দর্শক, এখন আমরা মুখোমুখি হব মাদ্রাসাতুল মদিনা আল ইসলামিয়া সম্মানিত প্রিন্সিপাল জনাব হজরত মাওলানা মুফতি রাকিব হাসান সাহেবের সাথে। জনাব মাওলানা রাকিব হাসান সাহেব, আপনি আমাদেরকে একটু বলবেন যে মানুষ নামাজ পড়তেছে, কিন্তু নামাজ তো মানুষকে অশ্লীল এবং ফায়সা কাজ থেকে বিরত রাখে, কিন্তু নামাজ পড়ার পরও মানুষের এই অশ্লীল এবং ফায়সা কাজ থেকে কেন বিরত থাকতেছে না বা কেন পরিবর্তন আসতেছে না?
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
জি মোহতারাম, আসলে বিষয়টা হলো আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমের মধ্যে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি বিষয় যেটা মানুষকে অশ্লীল এবং পাপাচার সমস্ত অন্যায়মূলক কাজ থেকে বিরত রাখে। কিন্তু বিষয়টা হলো যে আজকে আমাদের নামাজ আমাদেরকে কেন পরিবর্তন করছে না? নামাজ পড়ার আগেও যেরকম আমি অন্যায় কাজের সাথে জড়িত ছিলাম, নামাজের পরেও সে একই কাজ দিব্যি করে যাচ্ছি। সুদখোর যেরকম সুদও খেয়ে যাচ্ছে বছরের পর বছর, আবার নামাজও পড়ে যাচ্ছে। তার নামাজ তার ভিতরে সেই বিষয়টা জাগ্রত করলো না যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায়মূলক কাজ করা এটা অপরাধ। অর্থাৎ এক কথাই যে নামাজ আমাকে খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখছে না। বিষয়টা বাস্তব। আজকে মুসল্লির সংখ্যা বাড়ছে, কিন্তু প্রকৃত নামাজের সংখ্যা কিন্তু বাড়ছে না। নামাজ তো তখনই আমাকে অশ্লীল এবং পাপাচার, খারাপ কাজ থেকে বিরত রাখবে তখনই যখন নামাজটাকে মূলত নামাজ হিসেবে আদায় করব। আমরা তো একটা সাধারণ একটা মনে হয় যে একটা নিয়মের ভিতরে চলে যাচ্ছি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দিই, কিন্তু আমার নামাজ পরিবর্তনশীল নামাজ কিনা, পরিবর্তনকারী নামাজ কিনা, যে আমার নামাজের মাধ্যমে যে পরিবর্তনগুলো হওয়া দরকার ছিল কেন হচ্ছে না, এই ভাবনাটা আমাদের ভেতরে নাই। এর একমাত্র কারণ যে আমাদের নামাজ যারা পড়ি, নামাজের যে শর্ত শারায়েত আছে, প্রত্যেকটা জিনিস তার মূল লক্ষ্য, অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে হলে তাকে শর্ত শারায়েত মেনটেন করে চলতে হয়। নামাজ তো পড়ি, কিন্তু নামাজের যে শর্ত শারায়েত আছে সেগুলো কয়জন আমরা মেনটেন করি? আজকে নামাজ পড়ছি দিব্যি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, মুসল্লি পড়তি মসজিদ, কিন্তু কজন মানুষের কোরআনে কারিম সহি শুদ্ধ আছে? অথচ এ কথা সবাই জানে, কোরআনে কারিম সহিভাবে তিলাওয়াত করা এটা নামাজ সহি হওয়ার অন্যতম শর্ত। আপনি নামাজ পড়লেন, বছরের পর বছর পড়ে গেলেন, কিন্তু কোরআনে কারিম বিশুদ্ধ না, শুদ্ধ তেলাওয়াতে আপনি পড়তে পারলেন না, তাহলে আপনার তো নামাজই হচ্ছে না। আসলে আমরা নামাজ পড়ি কিন্তু এই ভাবনাটা আমাদের ভিতরে কারো জাগ্রত হয় না ভিতরে, যে আমার নামাজ কি এটা প্রকৃতপক্ষে নামাজ হচ্ছে কিনা, নামাজের যে শর্তগুলো আছে সেগুলো কি পালন করে আমি নামাজ আদায় করছি কিনা। আজকে নামাজের মানে বছরের পর বছর নামাজ পড়ে যাচ্ছি, কিন্তু আমার যে কোরআন তেলাওয়াত শুদ্ধ না, এবং কোরআন তেলাওয়াত শুদ্ধ না হলে যে আমার নামাজটা শুদ্ধ হচ্ছে না, এই ফিকির আমার ভিতরে ঢুকে না। যার দরুন আজকে আমরা নামাজ পড়ছি কিন্তু নামাজ কবুল তো হচ্ছে না। নামাজের বাহ্যিক আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে, শর্ত শরায়েতগুলো আছে, এগুলো আমরা মেনটেন করছি না, এগুলো আমরা সহি শুদ্ধ করার ফিকির আমার এই মাথায় আসছে না। এই জন্য আমার নামাজ যেন পরিবর্তনকারী নামাজ হয়, সেজন্য আমাকে নামাজের যে ভেতরের এবং বাহিরের যে শর্তগুলো আছে, নামাজ মূলত সহি কখন হবে, কোন কোন কাজগুলো লক্ষ্য করে নামাজ বিশুদ্ধ হবে, সেই কাজগুলো আগে আমাকে জানতে হবে, মানতে হবে। তারপর যদি আমি নামাজ পড়ি তাহলে নামাজ পরিবর্তনশীল নামাজ হবে। আমরা নামাজ পড়ি কিন্তু নামাজের ভিতরে খুশু খুঁজো নাই, নামাজ এক মনে এক ধ্যানে পড়ি না। আমরা যদি নামাজটা এই মনে পড়ি, এই ধ্যানে পড়ি যে আজকের নামাজ, এই মুহূর্তের নামাজ, এই ওয়াক্তের নামাজ, এটা আমার জীবনের শেষ নামাজ, আমি নামাজের পরে আর পৃথিবীতে বাঁচবো না, আমি পরপারে পাড়ি জমাবো, এটা আমার বিদায়ী নামাজ, এই মনে যদি আমি নামাজ পড়ি তাহলে নামাজের ভেতরে খুশি খুশি আসবে, একাগ্রতা আসবে। আজকে একদিকে যেমন নামাজের শর্ত শরাইতগুলো মেনটেন হচ্ছে না, আরেকদিকে খুশি খুজুবিহীন একাগ্রতা বিহীন নামাজ আমরা পড়েই যাচ্ছি বছরের পর বছর, যার দরুন হাজারো সিজদা, হাজারো নামাজ, আমার ভিতরে কোনো পরিবর্তন আসছে না। এই রসমি নামাজ আমরা পড়ছি প্রথাগত, যা আমরা দেখছি মানুষ নামাজ পড়ে তো আমরাও পড়ে যাচ্ছি, কিন্তু নামাজকে নামাজের মতো কজন আছে পড়ে? যারা পড়ে অবশ্যই তাদের নামাজ তাদের জীবনকে পরিবর্তন করে দিয়েছে, তাদেরকে সমস্ত পাপাচার এবং অশ্লীলতা থেকে এই নামাজ তাদেরকে বিরত রেখেছে।